হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরো একটা নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি বেশ কিছুদিন আগে একটা ভিডিও পোস্ট করেছিলাম তরণ্য, নিউ টাউনে যে তরণ্য উদ্বোধন হয়েছে, তো তোমাদেরকে দেখিয়েছিলাম তরণ্য জায়গাটা। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো, দাদা তরণ্য কিভাবে আসবো। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এই যে তরণ্য বা বিসর্জন ঘাট টু, এখানে কিভাবে আসবে। তো দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে রয়েছি একেবারে তরণ্য লেকের পাশে, এই যে রাস্তাটা, গ্রামের যে রাস্তাটা। আর আমাকে অনেকেই কমেন্ট করেছে, দাদা নিউ টাউনের মতন জায়গায় এই রাস্তাটা কাঁচা কেন? তো আমি তোমাদেরকে বলতে চাই, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ কাঁচা, এটা গ্রামের ভেতর ঢুকে গেছে। আর এখানে এখনো কাজ কিন্তু অনেক বাকি রয়েছে। এখানে পুরোপুরি কাজ হয়ে গেলে তারপর কিন্তু তোমরা দেখতে পাবে যে নিউ টাউনের সৌন্দর্য কেমন। তো যাই হোক, চলো তোমাদেরকে দেখাই কিভাবে এখানে আসবে।
নিউটাউন তরণ্য ক্যাফে হাউসে আসার সবথেকে সহজ উপায় হল বাইক কিংবা পার্সোনাল কার। আপনারা যদি বাইকে কিংবা পার্সোনাল কারে আসেন তার জন্য আমি গুগল ম্যাপস এর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনারা ট্রাক করে সহজেই এখানে আসতে পারবেন। আর আপনারা যদি লোকালভাবে আসতে চান, চলুন তার উপায়টা এবার বলি।
তো প্রথমে আমি বলি, আমি এখন দাঁড়িয়ে রয়েছি new town action area two বিতে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মঙ্গলদ্বীপ আইল্যান্ড, ঠিক আছে? মঙ্গলদ্বীপ আইল্যান্ড থেকে এইদিকে যদি আমরা চলে যাই, সোজা চলে যাবো চিনার পার্ক এয়ারপোর্টের দিক। তো তোমরা যদি চিনার পার্ক এয়ারপোর্টের দিক থেকে আসছো, তাহলে তোমাদেরকে এই দিক থেকে আসতে হবে। এদিক থেকে এসে এটা হচ্ছে আকাঙ্ক্ষা মোড়। এই আকাঙ্ক্ষা মোড়ের এই যে সাবওয়ে, এই সাবওয়ের যে থ্রি এ গেট রয়েছে, থ্রি এর গেটের সামনে তোমরা নেমে থ্রি এর গেটের সামনে থেকে টোটো ছাড়ছে, ওখান থেকে তোমরা দশ টাকার টোটো ভাড়া দিয়ে তোমরা কিন্তু তরণ্য পৌঁছাতে পারবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে মঙ্গলদ্বীপ সাবওয়ে, আর সাবওয়ের ঠিক সামনে এই যে সিগন্যাল, সিগন্যালের এই পাশটা হচ্ছে এই দেখতে পাচ্ছ টোটো স্ট্যান্ড। তো তোমরা এই টোটো স্ট্যান্ডে এসে বলবে যে তরণ্য যাবো, এখান থেকে জাস্ট সাতশো থেকে এক কিলোমিটার হবে, দশ টাকা ভাড়া নেবে। তো তোমরা কিন্তু সহজে পৌঁছাতে পারবে। এটা কিন্তু যদি চিনার পার্কের দিক থেকে আসো। তো এবার বিশ্ব বাংলার দিক থেকে যদি আসো, সেটা তোমাদেরকে দেখাবো, চলো।
যদি তোমরা বিশ্ব বাংলার দিক থেকে আসো তাহলে তোমাদেরকে ইকোপার্ক তিন নম্বর গেট তথা পেচার মোড়ে নামতে হবে।
তো আমরা এই যে প্যাচার মোড়ে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ প্যাচার মোড় থেকে রাস্তাটা পার করে এই যে টোটো স্ট্যান্ড রয়েছে। দাদা, এই তরণ্য যাওয়ার ভাড়াটা কত এখান থেকে?
দশ টাকা করে পার হেড।
তো দেখতে পেলে দশ টাকা করে ভাড়া। এখান থেকে কত কত কিলোমিটার রাস্তা?
এখান থেকে দেড় কিলোমিটার রাস্তা হতে হবে, দেড় থেকে দু।
এখান থেকে তরণ্য যেতে দেড় কিলোমিটার রাস্তা। তোমরা দশ টাকা দিয়ে এই যে টোটো ভাড়া করে তোমরা কিন্তু তরণ্য সহজে পৌঁছাতে পারবে। তো চলো এবার তোমাদেরকে তরণ্যটা দেখাচ্ছি।
তো বন্ধুরা চলে এসেছি একেবারে তরণ্য সামনে, দেখতে পাচ্ছ আমার পিছনেই তরণ্য আর এইদিকের যে লেক। আজকে যেহেতু তরণ্য বন্ধ, কারণ আজকে সোমবার, আর সোমবার করে নিউ টাউনের যত পার্ক বিভিন্ন যে জায়গাগুলো রয়েছে সব কিন্তু বন্ধ থাকে, মেনটেনেন্সের কাজ হয়। তো বেশ ভালো লাগছে, বেশ সুন্দর ঘোরার জায়গা। উইকেন্ডে যদি তোমরা পরিবার কিংবা বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে চাও এই জায়গাটা আসতে পারো, ভীষণ সুন্দর আর দারুণ লাগবে তোমাদের। তো বন্ধুরা আমরা দাঁড়িয়ে রয়েছি, আমার এই পাশে দেখতে পাচ্ছ এটা হচ্ছে তরণ্য, আর আমার এই পিছনে যে লেক, এই যে দেখো সব যুগল বসে রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে বিসর্জন ঘাট টু। আর এই যে জায়গাটা, এখানে তোমরা আসলে পর বিভিন্ন খাবার দাবার তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু খাবার দাবার দোকান বসে। আজকে যেহেতু সোমবার, সোমবারে নিউ টাউনে তোমরা জানো যে মেনটেনেন্সের কাজ হয়, তো এখানে তোমরা খাবার দাবারের দোকান পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ আরিয়ান টি স্টল, ঠিক আছে? এখানে বিভিন্ন চা। দাদা কি কি পাওয়া যাচ্ছে?
এখানে চা, পপকর্ন, ললিপপ, মানে বিভিন্ন স্ন্যাক থেকে চা আর কোল্ড ড্রিঙ্কস পুরোটাই অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনারা অবশ্যই আসবেন।
তোমার দোকানের নামটা কি? Aryan, Aryan tea stall, এই যে দেখতে পাচ্ছ।
Aryan tea stall.
আর এখানে সবাই এসছে, দেখো বন্ধু বান্ধব সবাই এখানে আড্ডা মারছে। আর ওই পাশটা হচ্ছে সব যুগল যত রয়েছে সবাই রয়েছে। তো তোমরা আসো, নিউ টাউনের মধ্যে বেস্ট একটা জায়গা বলতে পারো, নতুন উদ্বোধন হয়েছে, বেশ ভালো লাগবে তোমাদের।